রাজ্য ছাড়িয়ে কলকাতায় নির্মিত সিনেমায় স্থান TB ROCK এর। ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটর করছে সিনেমার প্রমোশন। TB ROCK এর ব্লগ জায়গা পাচ্ছে নুসরত অভিনীত সিনেমা মেন্টালে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। TB ROCK ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে কম বয়সীদের একজন। ইতিমধ্যেই নানান আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল কন্টেন্ট ক্রিয়েটর TB ROCK কে নিয়ে। ত্রিপুরার উদয়পুরের একটি প্রত্যন্ত গ্রামের ছেলে TB ROCK এবার পৌঁছে গেল কলকাতায়। কলকাতায় অভিনেত্রী নুসরতের একটি সিনেমায় প্রচার কিংবা প্রমোশন করছে ত্রিপুরার এই কন্টেন্ট ক্রিয়েটর TB ROCK. পাশাপাশি নুসরত অভিনীত সিনেমা মেন্টালে স্থান পাচ্ছে TB ROCK এর ভিডিও। এ নিয়ে নিজের খুশি ও প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ত্রিপুরার কম বয়সী কন্টেন্ট ক্রিয়েটর TB ROCK.
হ্যাঁ TB ROCK, তোমাকে reputed tv tripura স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
যেটা আমরা সামাজিক মাধ্যমে জানতে পেরেছি যে তুমি ইতিমধ্যেই কলকাতার নুসরত অভিনীত একটা সিনেমার প্রমোশন করেছো বা করছো, এ বিষয়ে কি তোমার প্রতিক্রিয়া?
হ্যাঁ, এ বিষয়ে কি মানে কি বলবো আমি আর, এমনি জাস্ট।
মানে কিরকম লাগছে যে তুমি ত্রিপুরার একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েট করেছো বা করছো সেই জায়গায়?
হুম। হ্যাঁ, ফার্স্ট অফ অল দেখুন দেখুন আমি বলছি ফার্স্ট অফ অল আমি হচ্ছি মানে আমার বয়সটা এমনিতে অনেক কম, ঠিক আছে, সবে মাত্র 18 হলো।
হ্যাঁ হ্যাঁ
বাট আজ থেকে 2-3 বছর আগে যে হারে আমরা মুভি দেখতাম টিভিতে, ওদের দেখতাম, দেখে মানে মনের মধ্যে একটা আলাদা ইয়ে ছিল যে ইস ওদের সাথে যদি দেখা করতে পারতাম, ঠিক আছে, এরকম মনের মধ্যে একটা আলাদা ইয়ে থাকতো।
হুম হুম।
বাট এই যে রিসেন্ট ওনার ম্যানেজার আমাকে কল করে বলবে যে আয়, মানে আমি এটা তো পুরো কল্পনার বাইরে যে না ওদের সাথে।
কার ম্যানেজার তোমাকে ফোন করেছে?
এই তো নুসরাতদির ম্যানেজার।
আচ্ছা, তার আগে কি তোমার সাথে নুসরতদির মানে কোনো পরিচয় ছিল যে মানে তোমাকে কল করেছে, না এমনিতেই কল করা হয়েছে তোমাকে?
হুম। না না, নুসরাতদির সাথে এর আগে কোনো পরিচয় ছিল না।
আচ্ছা,
রিসেন্টলি পরিচয় হলো, কল করলো, তারপর গেলাম। আর প্রমোশন বলতে কি, তো নতুন মুভি বেরোলে দেখেন না যে অনেকে ভিডিও টিডিও করে যে মুভি আসছে একটা, তো এরকম টাইপেরই একটা কিছু গেলাম, মুভির ব্যাপারে জিজ্ঞেস করলাম, জানালো ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ, কথা টথা বলে একটা ব্লগ ট্লগ করলাম, আর ওদের একটা গানে আমার ভিডিও আসবে সেই জন্য।
কি কি মানে ওই গানের ভেতর কি তোমার ভিডিও?
এই যে আমি যে ভিডিও গুলো করি মানে পাবলিকে ডান্স রিয়াকশন ওরকম টাইপের, ওদের একটা গান বেরিয়েছে না ট্রেন্ডিং এ চলছে,
হুম। আচ্ছা, সিনেমাটার নাম কি তুমি যদি একটু জানাও?
Mental mental.
আচ্ছা, তো তুমি কি এই মুহূর্তে কলকাতাতেই রয়েছে, মানে কলকাতাতেই কাজ করছো?
হ্যাঁ, আমি এখন কলকাতাতে আছি। অ্যাকচুয়ালি আমার অলরেডি আমার একটা র্যাপ সং নতুন মানে বানিয়েছি, এটা রিলিজ হবে 21 তারিখ। আর আমার একটা নতুন অ্যালবাম ভিডিওর জন্য আমাকে এখানে থাকতে হচ্ছে।
হ্যাঁ।
18 তারিখ থেকে শুট শুরু হবে, 18 থেকে 19 তারিখ।
ত্রিপুরার কোন জায়গায় তোমার বাড়ি এবং মানে তোমার কি উদয়পুরে?
হ্যাঁ, উদয়পুরের মধ্যে একটা ছোট্ট গ্রাম দাতারাম।
সেখানে, হ্যাঁ, আচ্ছা, সেখানে তুমি পড়াশোনা করতে, তুমি যেটা আমরা জানি, তো তোমাকে কিছুদিন আগে তোমাকে নিয়ে নেগেটিভ প্রচারও হয়েছিল। সেই জায়গায় এখন এই যে প্রাপ্তি বা ধরো তুমি এই ধরনের সিনেমার ধরো এটা প্রমোশনের কাজও তুমি করছো বা ওদের এই সিনেমার গানের ভেতর তোমার ভিডিও আসবে, এটা নিঃসন্দেহে তোমার কাছে একটা প্রাপ্তি।
হ্যাঁ, হয়েছিল প্রচুর।
তো সেই জায়গায় ওই দিনকার যে তোমার অভিজ্ঞতা, যখন নেগেটিভ প্রচার বা তোমাকে নিয়ে সমালোচনা হয়েছিল রাজ্য এবং মানে সোশ্যাল মিডিয়ায়, তো পার্থক্যটা কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
হুম। দেখুন, প্রথমত আমাকে নিয়ে যে সমালোচনা বলি বা যাই হোক, আমাকে ফাঁসানো হয়েছিল এরকম কিছু যদি বলি, তাহলে অনেকবার আমার সাথে এরকম ঘটনা ঘটেছে।
হুম।
সবকটা ঘটনার সময় আমার ফ্যামিলির মানুষ, মানে ফ্যামিলির মানুষ তো জানে যে আমি কেমন বা কি। হ্যাঁ, আমার গ্রামের মানুষ জানে আমি কেমন বা কি। আমার গ্রামের মানুষ থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি, গ্রামের বন্ধু বান্ধব, মামা, ভাই, তারপর আমার ফ্যামিলির মানুষ সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে। তো তাদের সাপোর্ট যেহেতু আমার পিছনে আছে, তো আমার বাকি মানুষকে কি বললো আমার তাতে কিছু যায় আসে না, ওইসব ইগনোর করে আমি আমার কাজ করে গেছি।
তোমার পড়াশোনা মানে এই মুহূর্তে যখন অন্যরা পড়াশোনা করছে সেই জায়গায় তুমি ব্লগ বা কন্টেন্ট ক্রিয়েট করছো, সেই জায়গায় মানে কি পরিকল্পনা তোমার আগামী দিনে?
হ্যাঁ, পড়াশোনার এই যে না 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 না, আমি বলছি ফার্স্ট হচ্ছে, আমি বলছি ফার্স্ট হচ্ছে আমার পড়াশোনাটা। কিন্তু আমার সাথে একটা ঘটনা ঘটেছিল এইসব স্কুল নিয়েই, হয়তো দেখেছেন, আমি জানি না।
হুম হুম
স্কুলে ঘটনাটা হওয়ার পর তো আমার ফ্যামিলির মানুষ বলছিল যে পড়তে হবে না, মানে জানেন তো একটু মানে নিজের আমার প্রতি মায়া ওদের, তো ওরা আমাকে চায়, আমাকে হারাতে চায় না, সেজন্য একটু ভয় টয় পাচ্ছিল যে আমার উপর অ্যাটাক ট্যাটাক হয়েছিল, সেজন্য বলছিল পড়তে হবে না।
হুম হুম হুম
আমি বলছি না, আমি তাও পড়বো।
হুম
তাও একটু মানে কিছু প্রবলেমের কারণে একটা বছর আমি এক্সাম দিতে পারিনি, মানে এই বছরটা, মানে 2023-এ এক্সাম টেক্সাম দিতে পারিনি।
হ্যাঁ হুম
তো সেই জন্য একটা বছর আমার পুরো বদ্ধ যায়। এখন আবার 2024 আমি 12-এ এক্সাম দেবো।
হুম। তো তুমি এই ব্লগ বা কন্টেন্ট ক্রিয়েট কি নিয়ে ভবিষ্যতে চলতে চাইছো, মানে এই মুহূর্তে যেহেতু তুমি এটাকে নিয়ে ব্যস্ত রয়েছো?
না, কন্টেন্ট ক্রিয়েশন এটা কিন্তু পার্মানেন্ট না, মানে করছি, মানে মানুষ যতক্ষণ ভালোবাসা দিবে ততক্ষণ অব্দি আমি আছি। আরে এটার সাইডে আমি যে এটার উপরে নির্ভর করে এরকম না, এটার উপর নির্ভর করে থাকবো এরকম না, কারণ সোশ্যাল মিডিয়া হুট করে থাকতেও পারে নাও থাকতে পারে, এরকম পড়ে যেতে পারি আবার উঠতেও পারি।
হ্যাঁ
সেই জন্য আমার প্ল্যান যে সোশ্যাল মিডিয়া দিয়ে, সোশ্যাল মিডিয়ার থ্রুতে কিছু একটা করে হয়তো বিজনেস কিছু বা পড়াশোনা করে কিছু একটা করার, এরকমই প্ল্যান আছে আমার।
হ্যাঁ।
আর সোশ্যাল মিডিয়াতে তো সবার ভালোবাসা পাচ্ছি, সেই জন্য কন্টিনিউ করে যাচ্ছি।
না, তোমরা আমার আরেকটা বিষয় জানার, ত্রিপুরা রাজ্যে অনেকেই ব্লগ করছে বা নিজেদেরকে ব্লগার বলে দাবি করছে, সামাজিক মাধ্যমে অনেকেই এই কাজটা করছে।
হুম
সেই জায়গায় তুমি যখন কাজটা শুরু করেছিলে আজ থেকে কয়েক বছর আগে, তখন কি ভাবতে পেরেছিলে যে এইরকম মানে এইভাবে মানুষের সমর্থন পাবে বা তোমার এই কন্টেন্ট গুলো মানুষ এইভাবে জনপ্রিয় করে তুলবে?
হুম। না না, আমি না না, এটা আমি কোনোদিন কল্পনাও করিনি। আমার হয় না যে ছোট স্বপ্ন থেকে বড় স্বপ্ন হয়। এবার আমার তখন কিন্তু নতুন নতুন স্টার্ট করেছিলাম, তখন আমার স্বপ্ন ছিল যে ইস 10,000 ফলোয়ার আমার কবে হবে, সে স্বপ্নটা ছিল।
হুম।
10,000 হওয়ার পর আমার স্বপ্ন বেড়ে গেছে আবার 50,000 কবে হবে। সে করতে করতে মানে স্বপ্ন দেখতে দেখতে এখন আজকে এতটুকু জায়গায়। হ্যাঁ, এখন আমার স্বপ্ন থামেনি, আরো প্রচুর স্বপ্ন আছে যেগুলো আমার পূরণ করতে হবে। হ্যাঁ, এগুলো আমিই করবো।
ধন্যবাদ TB ROCK কথা বলার জন্য, এবং তুমি তোমার স্বপ্নে এগিয়ে যাও এবং এই শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
রাজ্যের একাংশ ব্লগাররাও যেভাবে নিজেদের কন্টেন্ট কিংবা ব্লগের মাধ্যমে ত্রিপুরার নাম দেশ বিদেশে পৌঁছে দিচ্ছেন, তারাও তাকে সাধুবাদ জানাচ্ছেন অনেকেই। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক। ধর্মনগর রেল স্টেশন এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। 24 ঘন্টা গরম জলের সুবিধা, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, ফ্রি ওয়াইফাই কানেকশন সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near LIC office, Dharmanagar, Uttar Tripura. Phone number 03822359787 অথবা 9233809002। আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 LFP battery যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা।
হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।